গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে তিধা আজকে বানাতে মানে একদম চেয়ার নিয়ে চলে এসেছে আজকে কিচেনে, মানে রান্নার দায়িত্বটা মনে হচ্ছে পুরোপুরি ওই নিয়ে নিয়েছে। ম্যাগি বানাচ্ছে। ও ম্যাগি বানালে আবার ওর বাবার মতো পেঁয়াজটাকে ভেজে নিয়ে ডিমের ভুজিয়া করে তারপরে ম্যাগিটাকে দিয়ে আগে থেকে গরম জল করে রেখে দেওয়া হয় গ্লাসে, সেই গরম জলটাকে এই যে এবার দিয়ে দিলাম। এরকমভাবে ম্যাগি বানাই। এরকম করে না ম্যাগি বানালে বেশ ভালোও লাগে। আর আজকে ম্যাগিতে আমি তেলটা খুবই কম দিয়েছিলাম, ওই পেঁয়াজের মধ্যে এক গাদা তেল দিলে না মানে ওই ম্যাগিটা ম্যাগিটা কেমন তেল তেল হয়ে যায়, ও অত ভালো লাগে না। তো খুব হালকা তেলে ম্যাগিটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে এবার দেখো ম্যাগিটা ফুটতে শুরু করেছে। আজকে ম্যাগির মধ্যে তোমার দু প্যাকেট ম্যাগি আর এক প্যাকেট দু প্যাকেট ইউপি নুডলস ছিল আর এক প্যাকেট ম্যাগি ছিল। ছোটো ছোটো হয় না সাত টাকার প্যাকেটগুলো। তো আজকে যেহেতু তিধা আমি দুজনাই খাবো, তো ওই জন্য আর কি ওই দশ টাকার প্যাকেটগুলো হলে না দুটো করলেই ভালোভাবে আমাদের খাওয়া হয়ে যায়। কিন্তু ওই সাত টাকার যে প্যাকেটগুলো হয় না ওগুলো আবার একটু ছোটো ছোটো, ছ টাকা করে নেয়। তো ওগুলো তোমার দু প্যাকেট করলে হয় না সকালে ব্রেকফাস্টে, কারণ তিধা একটু ম্যাগিটা খেতে ভালোবাসে তো, তো সেই জন্য একটু বেশি করেই করলাম, আজকে তিন প্যাকেট করলাম। তো দেখো ম্যাগিটা মোটামুটি তোমার হয়ে গেছে। আগে তো মানে ম্যাগি খেতেই ভালো লাগতো না, আর ম্যাগি সবসময় যদি একটু ঝোলঝোল করে রান্না করো না, একটু সস দিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর আমার বরের কাছ থেকে এই ম্যাগির রেসিপিটা শেখার পর থেকে আমার তো মনে হয়, আর এই দেখো তিধা দেখো এই ফ্যানটা কেনার পর থেকে রান্নাঘরে যখনই আসে ফ্যানটা নিয়ে আসে, এরম এরম করে হাওয়া খায়, মানে রান্না করতে করতে গরম লেগে যায় বলে আর কি হাওয়াটা খায়। তো মোটামুটি খুন্তি নাড়াটা কিন্তু ভালোই শিখে গেছে ও। আর পুরো ম্যাগিটাই কিন্তু ওই রান্না করলো। আমি আবার এদিকে চলে আসলাম যে গরম সাঁড়াশি নেই, ঢালতে পারবি না, ফেলে দিবি, তার থেকে চ আমি ঢেলে নিচ্ছি। তো দেখো থালাতে অনেকটাই ঢাললাম, যেহেতু গরম ম্যাগি তো একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার তিধাকে একটা বাটিতে তুলে দেবো। আর একটু ঝোল ঝোল রেখেছি আমি, কারণ আমার ম্যাগিটা একদম শুকনো খটখটে হয়ে গেলে খেতে ভালো লাগে না, মানে ম্যাগির টেস্টটা মনে হয় যেন চলে যায়।
এইটাই এইটাতে একটু ঝোল ঝোল ভালো লাগে।
আর আজকে একটু ঝো মানে ঝালও দিয়েছি ম্যাগিতে, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম। তো দিদা বলছে মা আমাকে আর দিও না, থালাতে থাক, তারপরে তুমি খাও, তখন যদি আমি আর একটু খাই তো খাবো। তো ডিমগুলো আর ওর পাতে ওঠেনি বলে আমি আবার বেছে বেছে একটু উপর থেকে ডিম দিয়ে দিলাম। তো চলো সকালের ব্রেকফাস্ট করি, তারপরে দিদা একটু রিহার্সেলে বসবে।
ইসু আজ গান গা, আরে ভুল হয়ে যাচ্ছে বারবার। ইসু আজ গান গাই, গান ভালোবাসি তাই।
অনলাইন থেকে যেসব বেডশিটগুলো কিনবে দেখবে ওর ওগুলোর মধ্যে কিন্তু মানে বিছানার চাদর থাকে, তার সাথে দুটো বালিশের পিলো কভার দুটোই থাকে, পাশ বালিশের ওয়ারটা কিন্তু দেয় না, তো ওই জন্য তিনটে ম্যাচিং হয় না। আর তুমি দোকান থেকে কিনলে দেখবে পাশ বালিশও থাকে, তার সাথে মাথার বালিশও থাকে। তো আমার এই বেডশিটটা আমার ভীষণ ভালো লাগে, মানে কটনের তো, আর কালারটা একটু হালকা হয়ে গেছে, কিন্তু খুব একটা খারাপ না। অনলাইন থেকে নিয়েছিলাম, আমার বর পছন্দ করে নিয়েছিল।
বড় সড়ো সব দিক থেকেই ভালো। তো যেহেতু বালিশের কভারটা খারাপ হয়ে গেছে বলে আলাদা কভারই পরিয়ে দিলাম। আর আজকে দুপুরে কি রান্না করবো চলো ফ্রিজ থেকে বার করি সবজি, দেখি কি কি সবজি আছে, কি রান্না করা যায় আজকে। তো তারপরে দেখলাম কাঁচা কলা প্রত্যেক দিন কিনে কিনে নিয়ে আসি, কিন্তু কাঁচা কলাগুলো না খাওয়া হয় না জানো তো, মানে কিনে নিয়ে এসে ফ্রিজে রেখে দিই, নষ্ট হয়ে যায়, পেকে যায়। তো আজকে ভাবলাম রুই মাছ নিয়েছি, তো ওই জন্য ভাবলাম যে চলো রুই মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল করি।
তো এটা তো আমার ফেভারিট।
জ্যান্ত মাছে কাঁচা কলা দিয়ে ঝোল করলে বেশি ভালো হয়, আজকে রুই মাছ দিয়েই করবো, কারণ আলুটা আমার একটু বেশি খাওয়া হয়ে যায়, সবজিটা একটু কম খাওয়া হয়। তো ওই জন্য ভাবলাম দুটো কাঁচকলা আর তার সাথে একটা আলু দিলে আমাদের মা মেয়ের দিনে রাতে মানে দুবারকার বেশ ভালোভাবেই রান্না হয়ে যাবে। তো তিধাকে দুটো চিংড়ি মাছ দিয়েছিল, মানে মাছআলা দাদাটা, তো ওই চিংড়ি মাছের মাছটা আর তেলটা ওকে ভেজে দেবো, আর চার পিস মাছ রাখলো, এটা পরের দিন কি তারপরের দিন বানিয়ে নেবো, এটা ফ্রিজে রেখে দেবো। আর এই যে মাছের তেলটা আর মাছটা এটা ভেজে দেবো, ভাজা করে খেয়ে নেবে আর কি। তো মাছটাকে ভাজা করেছি। আর আজকে ধরো তোমার মানে রাত্রেও আমরা ভাতই খাবো, সেই জন্য আজকে দিনের আর রাতের রান্না একসাথেই করে ফেলছি। কাঁচকলা আর আলুটাকে জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর একটা কথা আছে কি, আদায় কাঁচকলায়, কাঁচকলা তরকারিতে নাকি আদা বাটা দেওয়া যায় না, আবার আমার একটু আদা না দিলেও ভালো লাগে না, ওই জন্য খুব সামান্য একদম এক কণিকা মাত্র আদা, তার সাথে কটা কাঁচা লঙ্কা, দশটা মতো কাঁচা লঙ্কা আর একটু জিরে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে নেব। ভাজতে ভাজতে কাঁচা কলা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও পাতলা পাতলা করে দিয়েছি যেহেতু কলা বলে। এবার মিক্সির ঢাকনিটা একটু ধুয়ে জল দিয়ে একটু ভালো করে কষিয়ে ঝোলটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে মাছের ঝোল। আর তার সাথে আলু উচ্ছে ভাজা। আজকে দুপুরে একদম সিম্পল রান্না। আর এই হচ্ছে আমাদের ডোডো বাবু। তো ডোডোর গায়ে একটা সমস্যা কী হয়েছে জানো, ডোডোর গায়ে এখন প্রচুর লোম উঠছে। একজন আমাকে কিছুদিন আগে কমেন্টে বলেছিল, দিদি দেখবে কিছুদিন পরে ডোডোর গায়ে লোম উঠতে শুরু করবে। সেই লোম ওঠাটা মনে হয় এখন শুরু হয়েছে জানো তো। মানে ডোডোকে যদি একটু কোলে টোলে আর নেওয়াই যাচ্ছে না, জামাতে কাপড়ে এত লোম লেগে যাচ্ছে না, রান্না করতে গেলে ওই একটা ভয়, খাবার দাবারে পড়বে। আর দেখবে খাবার দাবারে মাথার চুলই হোক আর লোমই হোক পড়লে কিন্তু ভীষণ ঘিন, মানে আমার তো ভীষণ ঘৃণা লাগে, আমি জানি না কার কী লাগে। তো ওই জন্য আমি আর ওকে কোলে টোলে অতটা নিচ্ছি না, মানে রান্না বান্না খাওয়া দাওয়ার পরে যদি একটু নিচ্ছি তো নিচ্ছি, তাছাড়া আর ওকে অতটা কোলে নিচ্ছি না, কিন্তু ও একটু গা ঘ্যাসটা টাইপের। তো এই লোমগুলো কতদিন এরকম মানে হবে যারা জানো আমাকে, মানে অনেকদিন আগে একটা বোন আমাকে কমেন্টে বলেছিল এই কথাটা, তার জন্যই জিজ্ঞাসা করলাম।
কি দুষ্টু দেখো,
এই দেখো এখন এখন বেচারা একদম শুয়ে আছে, তো ওকে দেখালে অনেকে
কি দুষ্টু তুই। হ্যাঁ, ওকে আমি বকেছি কারণ ও খামচে দিলে
নাকি পেটে হাজিরে দিয়েছিল।
আমি মানে কোনো জামা বা কিছু পরিনি, খামচে দিয়েছি। এত বদমাইশ দুষ্টু কোথা থেকে হয়ে গেছি তুই? হুম, বল।
ওর গায়ে কত লোম উঠছে বাবা। কি রে, উঠতে দে, তুই কবে থেকে হয়ে গেলি? হুম,
তো যাই হোক, মাছের ঝোলটা তোমার এদিকে কড়াইয়ে হচ্ছিল, ততক্ষণ আমি বাটিতে ঢেলে আমার আর মানে বেশিক্ষণ গ্যাসের কাছে থাকতে ভালোও লাগছে না, আর এক ঘন্টা ধরে রান্না করতেও ভালো লাগছে না, অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওই জন্য বাটিতে ঢেলে দেখো মাছগুলোকে এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম, আর এই সাইডে আবার আলু উচ্ছেটাকে কড়াইয়ে ভাজতে দিয়ে দিলাম, মানে মাছের ঝোলটা কড়াই থেকে ঢেলে নিলাম, যেহেতু বাটিতে তো রাখতেই হবে। তো এই দেখো আজকে দুপুরের লাঞ্চে মেনু একদম মুচমুচে করে আলু উচ্ছে ভাজা, তার সাথে তিধার আবার একটু স্যালাড খেতে ইচ্ছা করেছে, কিছুই ছিল না, শুধু শশা ছিল ঘরে আর পেঁয়াজ ছিল, ওই দিয়ে স্যালাড বানিয়ে নিয়েছে। হ্যাঁ, শশা আর পেঁয়াজেই আমার মনে হয় মেন স্যালাডের মেন অংশ হচ্ছে শশা আর পেঁয়াজ আমার মনে হয়। আর গাজর টমেটো এগুলো দেখবে দেওয়া হয়, ভালো লাগে, কিন্তু শশা আর টমেটোটাই হচ্ছে মেন, এই শশা আর পেঁয়াজটাই মেন। তো আলু উচ্ছে ভাজা দিয়ে ভাতগুলো খাচ্ছি। আগে তো একদম দুচক্ষের বিষ ছিল, যাকে বলে একদম দুচক্ষের বিষ, কিন্তু এখন বেশ ভালোই লাগে আলু উচ্ছে। আর উচ্ছে ভাজাতে আমি আলুটা কেন দিই জানো তো? দিদার জন্য দিই, যেহেতু আমি উচ্ছে খাবো তো, এবার ও তো আলু খা আলু ভাজাটা খেতে খুব ভালোবাসে, তো এরমভাবে বাজলে মানে ওকে আলুগুলো বেছে বেছে আমি দিতে পারি, ওর আলু ভাজা হয়ে যায়, আর আমি তো আলু উচ্ছে আমি মিক্স করেই নিয়ে নিই। তো চলো এবার ভাতের মধ্যে ঢালি। তো এখন মানে তখন আমার মনে ছিল না, আমি লেবু দিয়ে মাছের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে, ডালে যতটা বেশি না লেবু খেতে ভালো লাগে তার থেকেও বেশি ভালো লাগে মাছের ঝোলে লেবু খেতে। কিন্তু যখন খেয়েছিলাম তখন ভুলে গেছিলাম যে আমার ঘরে লেবু আছে, ইস ঝোলের মধ্যে যদি একটু দিতাম বেশ ভালোই লাগতো। সেটা এখন ভিডিওটা এডিট করার সময় মনে পড়ছে আমার, তাহলে কি আমার অভাগা কপাল দেখো, মানে এখন মনে পড়ছে ইস এর সাথে যদি একটু লেবু টিপে দিতাম তাহলে সেই লাগতো খেতে।
আমি বলো না বলো না, লিভি লাল চলে আসছে,
হুম, দিদা আবার বলছে বলো না বলো না, জিভে জল চলে আসছে। স্যালাডের মধ্যে কাঁচা পেঁয়াজটা আমি যদি মানে বিয়ে বাড়িতে খেতে যাই না, স্যালাড দেয়, আমি বলি আমাকে একটু পেঁয়াজ দিও, হ্যাঁ আমাকে একটু পেঁয়াজ দিও, মানে আমি কিছু চাই না, কিন্তু এই স্যালাডের পেঁয়াজটা আমি চেয়ে নিই, কারণ চিকেন রান্না হলে তো কোনো কথাই নাই, তাহলে একটু পেঁয়াজ হলে পুরো জমে যায়। আর হোটেলে খেতে গেলে কাঁচা লঙ্কা আর দেখবে লেবু আর পেঁয়াজ, এটা কিন্তু পুরো একদম প্রত্যেকটা হোটেলে দেয়। আর আমি তিনটের মধ্যে একটাও ছাড়ি না, না লেবু ছাড়ি না পেঁয়াজ ছাড়ি না কিছু ছাড়ি। আর এখন দেখো মোটামুটি ভাত টাত খাওয়ার পরে বিকাল হয়ে গেছে, আর গাছের ফুলগুলো দেখো কি সুন্দর গাছে আছে বলে একদম চকচকে আছে, যদি এগুলো যদি তুমি তুলে নিয়ে ঘরে রেখে দিতে না একদম ন্যাতা হয়ে যেত। তো সন্ধ্যাবেলায় যেহেতু গপুকে পুজো দেবো আর গাছে অনেকগুলো ফুল আছে, ভাবলাম চলো দুটো তুলে নিই, তুলে রেখে দিই, সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দেবো তখন গপুকে একটু পুজো দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে।
ব্যথা হয়ে যাবে এগুলো।
এখন আর ন্যাতা হবে না, কারণ রোদের এত রোদ ছিল, তারপরেও দেখো গাছে আছে বলে না, গাছের সাথে একটা সম্পর্ক আছে, জল বাতাস আলো সবই পাচ্ছে।
আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, মানে ভীষণ হাওয়া চলছে, পাখা চালানোরও দরকার হচ্ছে না, এত গরমের মধ্যে হাওয়া চলছে মানে বুঝতেই পারছো। তো আগের দিনের একটা কমেন্টের রিপ্লাই আজকের ভিডিওতে দেব। আগের দিন বাপের বাড়ি থেকে আসার সময় আমি একটা ভিডিওতে বলেছিলাম যে একজন মানুষ কি একটা বাজালো, তো ওনাকে কেউ টাকা দিল না। এটা বলার পিছনে আমার একটা কারণ আছে। তো আমার হয়তো বলাতে কিছুটা ভুল হয়েছিল যে দেখো অনেকে হয় না যে সুস্থ সবল মানুষ সবার কাছে এসে হাত পাচ্ছে, সেটা খুব খারাপ দেখায় যে এই মানুষটার তো চল্লিশ পঞ্চাশ বছর বয়স, কাজ করার ক্ষমতা আছে, চল্লিশ বছর বয়স, তারপরেও সে না তার হাত কাটা না তার পা কাটা, তারপরেও সে এসে হাত পাচ্ছে। সেই মানুষটা ভিক্ষা চাইতে আসলে কিন্তু ভিক্ষাটা দেখবে সবার দেয় না সবাই, কিন্তু একটা হাত কাটা পা কাটা মানুষ হলে দেখবে অনেক সময় মানুষটাকে দেখে একটু কষ্ট লাগে, চলো দু পাঁচ টাকা বার করে দিই। যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদের কথা আমি বলছি না, যারা আমার মতো পাবলিক এক মাস দু মাস পরে একদিন ট্রেনে যাওয়া আসা করে, আমি এরকম করে পাঁচ টাকা দশ টাকা খুচরো আমি অনেক টাকা নিয়ে যাই ব্যাগের মধ্যে করে, পাঁচ টাকা পাঁচ টাকার কয়েন। মানে যে মানুষটাকে আমি দেখি যে না এই মানুষটার হাত নেই পা নেই, আমার মেয়ে খুব খুশি হয়। আমার মেয়ে ওরকম মানুষ দেখলে আমার দাও না মা পয়সা আমি দিই, মানে ও ভীষণ খুশি হয় দিলে। তো আমি ওই হয়তো দশ টাকা কোনো মানুষকে দিলাম, কোনো মানুষকে পাঁচ টাকা দিলাম, হয়তো ট্রেনে হিজড়া উঠলো, আমার বাচ্চার মাথায় হাত দিল, তাকে দশ টাকা দিলাম, এরকম করে হয়তো আমি পঞ্চাশ একশো একশো টাকা যাওয়া আসাতে ট্রেনে, মানে হয়তো যাওয়ার দিন হয়তো একশো টাকা, আমার যাকে যাকে ভালো লাগে, বিশেষ করে যে ভিক্ষা নেওয়ার যোগ্য তাকেই আমি দিই, বে বেযোগ্য কাউকে দিই না।
এরকম করে দিয়ে আমাদের উচিত।
উনি সুস্থ সবল মানুষ হওয়া সত্ত্বেও ওনাকে আমি সেদিনকে কেন দশ টাকা দিয়েছিলাম আমি বলি, আমি পাঁচশো টাকা দিইনি। মধুমিতাদি বলেছিল তুমি কি পাঁচশো টাকা দিয়েছো, তাহলে তুমি বড় মনের পরিচয় দিয়েছো। না গো আমি পাঁচশো টাকা দিইনি, কারণ আমি কারণ ট্রেনে উঠলে না আমি একজনকে দিই না যে একজনকে আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম হয়ে গেল। কারণ আমি ওই যে বললাম আমার যতজনকে মনে হয় এদেরকে দেওয়ার মতো, এরা মানে এই মানুষের কাজ করার ক্ষমতা নেই, একটা বয়স্ক মানুষ দেখবো অনেক সময় বুড়ি টুড়ি ওঠে, তাদেরকে আমি সত্যি কথা দিই। কোনো বয়স্ক মানুষ ওইদিকে থুত্থুরে বুড়ি টুড়ি, তখন সেক্ষেত্রে আমি তাকে কুড়ি টাকা তিরিশ টাকা কি পঞ্চাশ টাকাও দিই, হ্যাঁ। কিন্তু হ্যাঁ যারা যোগ্য না তাদেরকে দিই না। ওই মানুষটার ক্ষেত্রে আমি একটা কথাই বললাম, উনি কিন্তু ভিক্ষা নেওয়ার যোগ্য না, উনি পুরো একদম মানে সুস্থ সবল মানুষ, কিন্তু ওনার একটা ট্যালেন্ট আছে, উনি খুব সুন্দর গান গাইছিল, ওটা বাজাচ্ছিল, তার জন্য আমি বললাম কৃতজ্ঞতার খাতিরে মানুষ দু পাঁচ টাকা দিতেই পারতো তাকে, সে একটা মানে তার মধ্যে একটা ট্যালেন্ট আছে, সেই ক্ষেত্রে বলেছিলাম, তাছাড়া আদার্স কোনো ব্যাপার না। আর একজনকে পাঁচশো টাকা দিলাম মানে হয়ে গেল এরকমটা তো না, না বলো, ট্রেনে তো কতজনই ওঠে দেখবে, অন্তত পঞ্চাশ কুড়ি তিরিশ জন যদি ওঠে ট্রেনের মধ্যে, তার মধ্যে দেখবে দশজন মানে তারা সত্যি মানে টাকাটা তাদের ভিক্ষাটা সত্যি খুব দরকার, মানে তাদের হেল্পের খুবই দরকার। এরকম ক্ষেত্রে আমার যাকে ভালো লাগে সত্যি কথা বলতে আমি তাকে দিই, তবে বেশি না। যদি খুবই বয়স্ক মানুষ দেখি, হ্যাঁ আমি ট্রেনে স্টেশনে যখন যাই, যখন দেখি অনেক ছোট ছোট বাচ্চা থাকে না, ও দিদি আমাকে পয়সা দাও না পয়সা দাও না, আমি কিন্তু ওই বাচ্চাগুলোর হাতে কোনো দিন পয়সা দিই না। আমি বলি কী খাবি বল, দিদি আমাকে চা খাওয়াও, তাকে চা খাওয়াই, দিদি আমাকে পরোটা খাওয়াও।
হ্যাঁ, বা বিস্কুট খাওয়া বা কিছু একটা খাওয়া। হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাগুলো বলছিল।
হ্যাঁ আমি বলি চল তোরা কি খাবি বল, পরোটা খাবি, যা খাবি তোরা পেট ভরে খা, যা নিবি তোরা পেট ভরে নে। একদিন একটা বাচ্চা বলছে আমাকে পরোটা কিনে দাও, আর আমার ট্রেন চলে এসেছিল না মানে সেদিনকে,
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছিল, বলছে তুই এই বিস্কুটটা ধর, আমি আবার পরে দিব।
হ্যাঁ, ও আমি একটা দশ টাকা প্যাকেটে একটা বিস্কুট কিনেছি আর মনে হয় একটা চিপস না কি কিনেছিলাম। তো বলছে
চিপস না, ওই যে ওই বিঙ্গোর মধ্যে কেক হয়, ওগুলো ওগুলো কেক হয়, চিপস না, ওগুলো চিপসের ছবি দিয়ে।
হ্যাঁ তো হ্যাঁ তো বলছে এই খেয়ে আমার পেট ভরবে না দিদি। তারপর আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এই দুটো রাখ, আর কত পরোটা? বলছে কুড়ি টাকা লাগবে। আমি আবার ওর হাতে কুড়ি টাকা দিয়ে বললাম তুই এটা খা, আমার ট্রেন ছেড়ে দেবে, আমি ট্রেনটা পাবো না। তো এরকম এরকম আমি ভিডিওতে দেখাই না, কিন্তু হ্যাঁ আমি কাউকে দুশো পাঁচশো টাকা দিয়ে সাহায্য করি না, সত্যি কথা। পাঁচশো টাকা দিয়ে হঠাৎ করে একটা ট্রেনে আমি ভিখারিকে দেখলাম, তার হাতে পাঁচশোটা টাকা দিয়ে দিলাম, দিই না। কিন্তু হ্যাঁ আমি আমার সামর্থ্য মতো দশ টাকা কুড়ি টাকা প্রচুর মানুষকে দিই, মানে সেগুলো আমি ভিডিওতে তুলি না। স্টেশনে গেলে টাইম থাকলে দেখি কত ছোট ছোট বাচ্চা আসে, তাই না বাবু বলো, দিদি দাও কিছু দাও, দিদি দাও কিছু দাও।
এইটুকুনি এইটুকুনি বাচ্চা, মানে সামর্থ্যই নেই, একা একা ওঠে।
আমার মনে হয় যে ওদের হাতে পয়সা দেওয়াটা ঠিক না, ওরা দেখবে ওদেরকে দেখলে কেমন একটা নেশাগ্রস্ত টাইপের মনে হয়, ওই জন্য ওইসব বাচ্চাদের হাতে না আমি বেশি পয়সা দিই না বললেই চলে। আমি বলি এই বল কি খাবি চল। কেউ বলে দিদি আমাকে একটা আপেল কিনে দাও, কেউ বলে দিদি আমাকে কচুরি খাওয়াও, কেউ বলে আমাকে দিদি ঘুগনি কিনে দাও, মানে কেউ বলে আমাকে একটা জলের বোতল কিনে, জলের বোতলটা বলে না, না জলের বোতলটা কোনোদিন বলেনি।
জলের মতন বেশিরভাগ বলতে বলতে পারে।
আর তিধা তো এইগুলোতে কি কতটা খুশি হয়, ও তো ভীষণ খুশি হয়ে যায় যখন কোনো মানে ওর হাত দিয়ে আমি জিনিসটা করাই, তো ও খুশি হয়ে যায়। তো যেটুকুনি পারি নিজের সামর্থ্য মতো করি। আর আমার মনে হয় যে দেখবে যা এক একটা সময় না দশটা টাকার মূল্য অনেকটা, জানো তো, কিছু কিছু অসহায় মানুষের যাদের টাকার দরকার, আমরা যদি কাউকে পাঁচ টাকা পাঁচ টাকা করে যদি পঞ্চাশ দশটা মানুষও যদি তাকে পঞ্চাশটা টাকা দেয় না, তার সেই টাকাটা অনেক কাজে লেগে যায়। তো এটাই ছিল আমার কথা যে সেদিন আমি পাঁচশো টাকা দিইনি, আর আমি কখনো কাউকে পাঁচশো টাকা দিইনি। আমি দিলে হায়েস্ট হয়তো যে খুবই বয়স্ক মানুষ মাটা এসে বলল, তখন আমি যে কিছু দাও, তখন আমি তাকে দিই, হ্যাঁ তো আমার সাধ্য মতো আমি তাকে দিই। কিন্তু হ্যাঁ আমি হেল্পটা ট্রেনে ট্রেনে গেলে স্টেশনে স্টেশনে থাকলে না, আমি সত্যি কথা বলতে প্রচুর বাচ্চা থেকে বয়স্ক থেকে অনেক অনেক মানুষের আমি কিন্তু মানে খুব সামান্য করি, সেটা ভিডিওতে আমি কোনোদিন তুলে ধরি না, কারণ আমার মনে হয় আমার মাঝে মধ্যে দুই এক ক্ষেত্রে হয়তো ভিডিওতে একটা বাচ্চাকে কোনোদিন হয়তো দেখিয়েছিলাম যদি সময়টা আমার ভালো লেগেছিল, তাছাড়া দেখায় না। এই হচ্ছে মেন ব্যাপার। তো সবাই ভালো থেকো, আর যে যার জায়গা থেকে ঠিক।
তো আমি একটা কথা বলি, মানে ওরা তো ভিক্ষা প্রথমে নেবে, তারপরে তো মানে সামর্থ্যটা করবে, মানে চিপস কুরকুরে এগুলো বিক্রি করে আবার ওগুলো মানে করবে। তো এগুলো তো হাসার কোনো ব্যাপার নেই, ওগুলোতে মানে একদমই হাসার ব্যাপার নেই। ওগুলোতে চিপস কুরকুরে ওরা বিক্রি করুক, তারপর আবার টাকা নিক।
হুম মানে তিদা এটাই বলতে চাইলো, তোমরা কিছু বুঝতে পারলে না যে যারা চিপস কুরকুরে বিক্রি করছে তাদের অবস্থাটাও খারাপ, তাদেরও চিপস কুরকুরেটা বিক্রি হচ্ছে, আবার যাকে কিনে দিচ্ছিস তাই সেও খেতে পাচ্ছে, তারও মানে এটাই ও বোঝাতে চাইছে যে তারাও গরিব মানুষ, ছোটোখাটো দোকান করে বসেছে, তাদেরও বিক্রি হচ্ছে, তার সাথে সে খাচ্ছে তারও লাভ হচ্ছে, মানে দুই তরফেই লাভ হচ্ছে কিনে দিলে। আর পয়সাটা দিলে দেখা যাচ্ছে ওরা হয়তো অন্য কিছুতে নষ্ট করে ফেললো, এটাই ও বলতে চাইলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে আবার।